Good morning, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও ভালো আছি অনেক। দেখো আবার অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে তোমার শুক্রবার, তো আজকে এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা বাজে। তো মেয়ে গেছে সাড়ে সাতটার সময় পড়তে, এখনও আসেনি। আর আমি এদিকে মেয়ে পড়তে যাওয়ার পরে এই যে ঘর ঠর গুছালাম সমস্ত কিছু, যে বিছনা টিছনা তোলা কমপ্লিট, তারপরে এই যে এই সব জায়গা সব পরিষ্কার করলাম এখন করে ঠরে। তো ভাবছি যে না আজকের থেকে আবার ভিডিওটা স্টার্ট করি, কারণ মাঝখানে অনেক দিন সেই মানে সাত আট দিন মতন হয়ে গেছে আমি ভিডিও করতে পারছি না একদম, একটুখানি অসুবিধার জন্য ভিডিও করতে পারছিলাম না একদম, আর সময়ও হয়ে উঠছিল না। তারপরে এত কাজের প্রেশার ছিল, এসেছিলো, তার জন্য একদম ভিডিও করতে পারিনি কদিন ধরে জানো তো। তাই আজকে আবার ভাবলাম যে তাহলে আজকের থেকে আবার একটু স্টার্ট করি ভিডিও করা, যেটুকুই হোক ছোটো হলেও সেটুকুই একটু একটু করেই তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করলাম। তো চলো আজ সারাদিন কী করি দেখতে থাকো, আর সারাদিনের কাজবাজগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন তো আর এখনও রান্নাঘরে যাইনি, দেখো এই যে রান্নাঘরের দরজা বন্ধ। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড গরম ছিল এই কয়দিন, এই দুদিন বৃষ্টি ছিল না, আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, মানে গরম এত, আজকেও গরম আছে কিন্তু আজকে আবার সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছে বলে তাই অতটা বোঝা যাচ্ছে না। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো রান্নাঘরে এখন যাব না, এখন কটা ওই যে মেশিনে কাজ করব, মেশিনে এখানে ওই দেখো মেশিনে কটা কাজ করব, কাজ আছে। তো আমি সকালে খাওয়ার মতন রয়েছে সমস্ত কিছু, বুঝেছো তো, সকালে হয়ে যাবে। তো তাই ভাবলাম যে এখন রান্নাটা একটু পরেই স্টার্ট করি। তো মেয়ে আসলে মেয়েকে ভাত দেবো, এখন সকালবেলা খেয়ে নেবে ও, কালকের কটা ভাত আছে আর তরকারি আছে, মেয়ে ওই দিয়েই খেয়ে নেবে আজকে। আর দেখি স্কুল যায় নাকি মেয়ে, কারণ বৃষ্টি পড়ছে তো আর জল হয়ে গেছে রাস্তায়, মেয়ে ভাবছি পাঠাবো কি না ঠিক নেই মেয়েকে, মেয়ে আসুক তারপরে সেটা ও দেখবে। তো রান্না বান্না করবো, আজকে তো নিরামিষ শুক্রবার আমাদের। তো রান্নাবান্নাগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা প্লিজ পাশে থেকো আর সঙ্গে থেকো, আর ভিডিওটা পুরো স্কিপ করে দেখো না। ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা সে দেখতে থাকো সারাদিন। চলো এখন আগামী কটা কাজ করে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো কি বৃষ্টি হচ্ছে আজকে জানো না। দেখো রান্নাঘরে আমি রান্না করতে পারছি না, মানে এত বৃষ্টি হচ্ছে দেখো। তো এই যে এখানে বাসনগুলোও মাজতে পারছি না আর কি বৃষ্টির জন্য। আর এই দেখো সব রান্নাঘরে জল ঢুকছে, মানে এত বৃষ্টি হচ্ছে জোর, সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর এদিকে আপাতত এখন এক মানে ভাতটা হয়ে গেছে, আর এদিকে ডাল বসিয়েছি আজকে। তো রান্নাবান্না স্টার্ট করেছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্নাবান্না না করলে তো হবে না। আর ওইদিকে মেয়ে তো ঘরে রয়েছে, ঘরে পড়তে বসেছে, আর আমি এদিকে হচ্ছে আর কি রান্না করছি।
তো দেখো আবার অনেকক্ষণ পরে এটা চলে এসছে, মেয়ে এখানে স্নান টান করে ও একটু পরে এই কামরাঙ্গা এনেছিলাম আর কি, তো এই কামরাঙ্গাগুলো কেটে দিলাম ওকে, আর ওকে বললাম যে তুই মাখ কামরাঙ্গাটা, আর আমি এদিকে এই যে বাঁধাকপিটা বাকি ছিল তো বাঁধাকপিটা রান্না করছি। এদিকে ডাল আমার হয়ে গেছে, ডাল আর ভাজা হয়ে গেছে। তো এই যে বাঁধাকপিটার মশলাটা দেবো, এই যে এখানে আলু ভেজে রেখেছি আর টমেটো দিয়েছি তেলে, আর এই যে মশলাটা এখন দেবো, দিয়ে এই যে বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, বাঁধাকপিটা করবো। আর এই দেখো কামরাঙ্গাগুলো, কামরাঙ্গাগুলো না খুব মিষ্টি ছিল আর খুব ভালো ছিল কামরাঙ্গাগুলো। আর এদিকে দেখো আমার অর্ধেক তো রান্না হয়েই গেছে আজকে, এই যে ভাত হয়ে গেছে এখানে। আর করেছি এই যে এখানে দিয়ে তোমার আলু, কাঁকরোল আর পটল সব কিছু দিয়ে একটা ভাজা করেছি, আর এই যে ডাল করেছি, কারণ আজকে তো শুক্রবার, আজকে আমাদের নিরামিষ। তো দেখো এই যে তো দেখো এই যে কামরাঙ্গা এখন মেয়ে খাবে, আমি একটা খাবো, কিন্তু কামরাঙ্গাগুলো না খুব মিষ্টি। চলো বন্ধুরা আবার পরে আসছি। তো বন্ধুরা রান্নাবান্না একদম কমপ্লিট হলো। এই যে বাঁধাকপির তরকারিটা ফাইনাল লুক, এই যে বাঁধাকপির তরকারিটা এখানে হয়ে গেছে। এখন আমি গ্যাসটা মুছবো, এখানে মুছলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। তো এখন আমি গ্যাসটা মুছে নিই, আবার বৃষ্টি নামবে, তাড়াতাড়ি করে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। চলো। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন আমি এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এখন একটু মেশিনে বসবো, কারণ এখন তো আর সেরকম কাজ নেই। এই যে আমি তো এই যে এখন মেশিন করব, সন্ধ্যাটা ঠাকুরটাকে শয়ন দিয়ে মেশিন করব, তারপরে একটু কাজ করব। তো দেখো কাজ করতে করতে এখানে তারপরে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতন বন্ধুরা। তো এখন আমার শাশুড়ি মা বলছে একটু চা কর, তো এই যে চা করলাম, একটু র চা করলাম, আর আমার জন্য এক কাপ গ্রিন টি করলাম। আর এদিকে আগের দিনে একটা সিঙ্গারা ছিল, তো আমার শাশুড়ি মাকে দেবো, বলছে যে একটু সিঙ্গারাটা ভেজে গরম করে হচ্ছে তো মুড়ি দিয়ে খাবে, আর আমি শুধু গ্রিন টিটা এখন খাবো। এই যে সিঙ্গারাটা গরম করে নিয়ে নিলাম এখন। তো এখন এই সন্ধ্যাবেলা আজকে এটা হচ্ছে টিফিন। তো চলো আবার পরে আসছি। কি আঁকছিস? হুম, কি আঁকছিস?
কলকে করছি।
কিসের?
এই দিকটা ভালো হয়নি, এদিকটা করছি ভালো করে।
পড়াশোনা নেই নাকি?
পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে।
হুম, পড়াশোনা হয়ে গেছে এত তাড়াতাড়ি? তো দেখো বন্ধুরা, এই যে এই পড়াশোনা বাদ দিয়ে এই যে করছে আজকে। এখন সাড়ে আটটা বাজে। তো আমি এখন যাব রান্নাঘরে ভাত।
আমি সাড়ে ছ সাড়ে পাঁচটায় পড়তে গেছি, সাড়ে আটটায় বাড়ি এসেছি। একটুখানি করতে পারবো না তাই বলে?
হুম হুম তো আমি এখন যাব রান্নাঘরে ভাত বসাতে, দেখি রান্নাঘরের কি অবস্থা। বৃষ্টি হয়ে বাড়ির সামনে একদম জল হয়ে জল হয়ে গেছে আজকে। সে বাড়ির সামনে সাগর সমুদ্র সব হয়ে গেছে, তাই না? হুম, কি এমন করে রয়েছিস কেন?
হুম,
বৃষ্টি তো চলো, এখনও বৃষ্টি হচ্ছে, তো যাই রান্নাঘরে আগে ভাত বসিয়ে আসি।
বৃষ্টি আমি নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি থামছে না।
বৃষ্টি আর আজকে থামবে না। দেখো এখন একটু কম আছে, আকাশে আবার মেঘ মানে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো এখনো। চলো রান্নাঘরে যাই, ভাত বসাবো। ওই দেখো বাড়ির সামনে দেখতে পাচ্ছ কত জল বাড়ির সামনে, তোমরা এখান দিয়ে হয়তো বুঝতে পারছো না, কিন্তু অনেক জল। তো দেখো বন্ধুরা, এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে। তো এখন তো বাজে হচ্ছে পৌনে নটা। তো ভাতটা বসালাম সবে এখন, আর আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এদিকে মেয়ে তো দেখলেই ঘরে ওই আঁকছে। আর এখন আমার আর সেরকম কিছু করার নেই, কারণ আমি তো কাজই করছিলাম। এখন কটা বাসন আছে, সন্ধ্যাবেলা যে চা মুড়ি খাওয়া হলো, তো বাসন কটা এখন মাজবো, মেজে ঘরে চলে যাব। তাই ভাবলাম ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই, কারণ আর তো সেরকম কিছু করার নেই। কারণ এই ভাত করবো, ভাত করে সবাই খাবে দাবে আর শুয়ে পড়বে, ব্যাস এই হচ্ছে রাত্রিবেলা, আর কিচ্ছু করার নেই এখন। আর চলো তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর একদমই মানে ডেলি ব্লগ দিতে পারছি না, তো চেষ্টা করব করার, কিন্তু মানে হয়ে উঠবে কি না আমি ঠিক বলতে পারছি না। আর হ্যাঁ, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো তারা প্লিজ একটা করে কমেন্ট করে যেও, যাতে আমিও তাদের তোমাদের পরিবারে একদম যুক্ত হতে পারি। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।